পাপহং পাপকর্মাহং পাপত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রী কৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা অভিশাসিত রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুগত করে সমগ্র এপ্রিল সময়কালের দশ তারিখ থেকে শুরু করে গোটা শেষ তারিখ অবধি, অর্থাৎ এপ্রিল মাসের শেষ অবধি এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাশির চক্রে কিন্তু বিশেষ পরিবর্তন এবং গোলযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে বিভিন্ন গ্রহ নক্ষত্রের কিন্তু স্থান পরিবর্তনের একটি প্রভাব থাকছে এবং বিভিন্ন গ্রহ নক্ষত্রের কিন্তু শুভ স্থানে এবং শুভ জায়গায় কিন্তু গোচর তথা অবস্থান থাকছে, যার দরুন কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা এক পরিবর্তনশীল সময় জীবনে প্রাপ্তি করতে চলেছেন এবং জীবনে সুপরিণতিগুলি কিন্তু আপনারা এবার থেকে প্রাপ্তি করতে পারবেন। তো এত দিন ধরে, এত কাল ধরে আপনারা যেই সকল দুঃসময় আপনারা প্রতিটা নিয়ত সচরাচর জীবনে প্রাপ্তি করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো দিক এবং কোনো উৎস থেকেই কিন্তু আপনারা লাভ প্রাপ্তি করে চলতে পারছেন না। পাশাপাশি সর্বাধিক ক্ষেত্রে আপনারা অক্ষম হয়ে পড়েছেন এবং আপনাদের পারিবারিক জীবনে কিন্তু লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার কিন্তু মূলত হয়ে চলেছেন। তো এই যে দুঃসময় এবং দুঃসংস্থাগুলি, এগুলি কিন্তু আপনাদের জীবন থেকে মুছে যাবে চিরতরে। এছাড়াও কিন্তু বিভিন্ন গ্রহ নক্ষত্রের সমন্বয় কিন্তু এক সুখময় মুহূর্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটাবে। এবার থেকে প্রতিটা নিয়ত জীবনে আপনারা সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, পাশাপাশি আর্থিক উন্নতি বৃত্তান্তই কিন্তু জীবনে করে চলতে পারবেন এই সমগ্র এপ্রিল সময়কালটিকে পরিযোজনা তথা ভিত্তি করে। তো বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক কর্মসূচি তথা ক্রিয়াকলাপকে কিন্তু শুভক্ষণে শুভ লগ্নে কিন্তু পরিবর্তন লাভ করতে চলেছে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের এপ্রিল সমন্বয় সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
এছাড়াও বন্ধুরা, এই সর্বোপরি পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। হনুমানজির কৃপায় আপনারা দৈহিক প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা কিন্তু সুসাফল্য করে তুলতে পারবেন। তাছাড়া ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুগত করে সমগ্র সমন্বয় এপ্রিল সময়কালটিকে ভিত্তি করে, অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ থেকে শুরু করে এপ্রিল মাসের গোটা শেষটাঙ্গ অবধি আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিচরণ করতে চলেছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার তথা গুরুত্বপূর্ণ গোচর, থাকছে শুক্রের গুরুত্বপূর্ণ অবস্থান এবং থাকছে বন্ধুরা সূর্য তথা চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর, যার পুঙ্খানুপুঙ্খিক স্থায়ীরত বিশেষ প্রভাব এবং গোচর অনুগত করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ পরিবর্তন আনতে চলেছে। পাশাপাশি এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে কিন্তু শনি গ্রহের বিশেষ মহাজাগতিক দৃষ্টি তথা গোচর কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে পরিলক্ষিত করা যাবে, যার দরুন আপনারা কিন্তু বৃত্তান্তই জীবনের সাফল্যের সুপরিগঠিত পথগুলি আপনারা প্রাপ্তি করবেন। সাফল্যটুকু জীবনে কিন্তু খুব সহজেই প্রাপ্তি করতে পারবেন এবং মনোনীত জীবনে হাঁটতে পারবেন মনোনীতভাবে। তো বন্ধুরা, আপনাদের পারিবারিক তথা আপনাদের সাংসারিক জীবন অনুগত করে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব কিন্তু শুভ প্রভাব বিস্তার লাভ করতে চলেছে। অর্থাৎ আপনাদের সাথে পারিবারিক সদস্য সমূহ বৃন্দের সুসম্পর্ক প্রতিস্থাপিত হবে। আপনারা দায় দায়িত্ব সহকারে প্রত্যেকটা কাজকর্ম কিন্তু সময় সাপেক্ষে পুনরুদ্ধার করে চলতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের পিতামাতার দেওয়া কিছু পরামর্শ কিন্তু অতি অবশ্যই মান্যতা করে চলার তথা মেনে চলার প্রয়োজন, অর্থাৎ প্রয়োজন কিন্তু খুবই প্রয়োজন। সেক্ষেত্রে অতি অবশ্যই গুরু পরামর্শ এবং সামাজিকতার দিক থেকেও কিন্তু বিশেষ কিছু গুপ্ত বিষয় অতি অবশ্যই বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীদের থেকে গুপ্ত রেখে চলার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই গুরু পরামর্শ মান্যতা করে চলবেন, তাতে কিন্তু আপনাদের সর্বাঙ্গিক মঙ্গলময় হয়ে উঠবে। তাছাড়া আপনাদের দাম্পত্য জীবন অনুগত করে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে যেই সকল সমস্যাগুলি দেখা দিয়েছিল সেই সকল প্রকার সমস্যা বিতাড়িত হবে। অতি অবশ্যই আপনারা একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসার গভীরতা কিন্তু বজায় রেখে চলার চেষ্টা করুন, কারণ একটা সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু বিশ্বাস যথার্থই কিন্তু প্রযোজ্য। সেক্ষেত্রে বিশ্বাস একত্রিত করে রাখুন। অতি অবশ্যই অতীতকালে আপনারা কিন্তু এক সুপরিগঠিত এবং সুমধুর সময়কাল জীবনে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। তাছাড়া বন্ধুরা, নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা সর্বাঙ্গীন গুরুত্বপূর্ণ এবং মঙ্গলময় হবে। অতি অবশ্যই শুভ ফলাফল আপনারা কিন্তু জীবনে অনুভব করে চলতে পারবেন। তাছাড়াও কর্মজীবন অনুগত করে অফিসিয়ালি প্রত্যেকটা ক্রিয়াকলাপ কিন্তু আপনারা সময় সাপেক্ষে প্রলাপ করে চলতে পারবেন। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে আপনারা কিন্তু জীবনে সংগঠিত করে চলতে পারবেন এবং জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন। তাছাড়াও ব্যবসা এবং বিজনেসের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সুসাফল্য অর্জন করতে চলেছেন, অর্থাৎ বিশেষ কিছু মুনাফা অর্জন লাভের মধ্য দিয়ে কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে সুপরিবাহিত হবে। তাছাড়াও বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকেও কিন্তু শুভ পরামর্শগুলি আপনারা বৃত্তান্তই জীবনে পরিগঠিত করে চলতে পারবেন, যার দরুন কিন্তু আর্থিক মুনাফা একান্তই প্রাপ্তি করতে চলেছেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যেনারা শিল্প জগতে রয়েছেন, পাশাপাশি যেনারা পেশাদারি ক্রিয়াকলাপে রয়েছেন এবং অংশীদারি ব্যবস্থাপনায় রয়েছেন, সর্বাঙ্গিক ক্ষেত্রে আপনারা অতি অবশ্যই প্রত্যেকটা দায় দায়িত্ব নিজেরাই প্রতিপালন করে চলুন। পরনির্ভরশীল হবেন না এবং পরের প্রতি নির্ভরযোগ্য হয়ে কোনো রকম কোনো দায় দায়িত্ব ছেড়ে দেবেন না। সেক্ষেত্রে কিন্তু নানান রকম ভোগান্তি দেখা দিতে পারে। অতি অবশ্যই নিজেদের দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন, অতি অবশ্যই কিন্তু শুভ ফলাফল একান্তই আপনারা জীবনে সংগঠিত রেখে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, যেনারা মৎস্যজীবী ব্যক্তিবর্গ রয়েছেন, এছাড়াও যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা উভয় ক্ষেত্রেই অনেকটা শুভ সাব্যস্ত হবে। অবশ্যই নিজেদের ব্যবসাপাতির দিকে মনোযোগ দিয়ে চলুন। তাছাড়াও আয় এবং ব্যয়ের মধ্যে সুপরিণতি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। অতি অবশ্যই আপনারা সঞ্চয়জাত প্রক্রিয়া অনুবেদ করে চলুন এবং মাসের শুরু থেকেই এক টাকা করে হলেও সঞ্চয় করে রাখার চেষ্টা করুন। তাতেই কিন্তু আপনাদের পরবর্তীকালে অর্থের অভাব তথা সংকট কিন্তু দেখা দেবে না এবং মূলত গ্রহগতির গোচর কিন্তু সর্বোপরি উন্নয়ন অর্থাৎ আর্থিক উন্নয়ন বিশ্লেষণ এবং সুপরিগঠিত করে তুলবে। তাছাড়াও বন্ধুরা, আপনাদের অর্থাৎ প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে পাশাপাশি টেকনিক্যাল, মেকানিক্যাল লাইন এবং বিদেশ বিভাগের ক্ষেত্রেও কিন্তু সফলতা চূড়ান্ত মাত্রায় থাকবে। সেক্ষেত্রে অতি অবশ্যই নিজেদের পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ রেখে চলুন, পাশাপাশি গুরু দায়িত্ব প্রতিপালন করুন। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানেরও কিন্তু বিশেষ কিছু নিয়মাবলী অনুগত করা প্রয়োজন, কারণ জীবনে সর্বোপরি বড় হতে গেলে কিন্তু গুরুজনদের পরামর্শ একান্তই প্রয়োজন এবং নিজস্ব কর্মসাপেক্ষে কিন্তু অটুট থাকা প্রয়োজন। সেক্ষেত্রে অতি অবশ্যই পরিশ্রম করুন এবং গুরুজন, পিতামাতা এবং অন্যান্য সদস্যসমূহের পরামর্শ অনুযায়ী এগিয়ে যান। অতি অবশ্যই কিন্তু আশার আলো আপনারা পরিলক্ষিত করে জীবনে এগিয়ে চলতে সক্ষম হবেন। তাছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু বিশেষ পরিবর্তন আপনারা একান্তই আনতে পারবেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কিন্তু সাময়িক পরিমাণ উপশম লাভ হতে চলেছে। অতি অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি বিশেষ পরিবর্তন আনার চেষ্টা করুন, নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার চেষ্টা করুন, সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান। সেক্ষেত্রে দেখবেন অতি অবশ্যই কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত সমন্বয় সব বিষয় পরিবর্তন আপনারা বৃত্তান্ত অনুভব করবেন। তবে আপনার স্ত্রীর বলুন, আপনার বলুন এবং সন্তানদের ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডা গরমের ফলে জ্বর, সর্দি, কাশি সমূহ ছোটোখাটো সমস্যা, হাতে পায়ে ব্যথা প্রভৃতি ছোটোখাটো সমস্যা কিন্তু পরিলক্ষিত করা যাবে। সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ থাকছে না, সময়ের সাথে সাথে সেগুলিও কিন্তু মিটে যেতে পারে। তবে বন্ধুরা, রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও কিন্তু অতি অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে তথা পরিপ্রেক্ষিত করে চলবে। কোনো রকম কোনো ভাবনা চিন্তা মনে রেখে পাশাপাশি অহেতুক কোনো রকম কোনো বিষয়কে অবহেলিত করে রাস্তাঘাটে চলাফেরা করবেন না, সেক্ষেত্রে নানান রকম দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তাছাড়াও ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা করে তুলতে পারেন, যা তরুণ পারিবারিক সদস্য সমূহের সাথে এক সুমধুর সময় আপনারা একসাথে সাথ দিয়ে কাটাতে পারবেন এবং বিশেষত আপনারা মানসিক চিন্তাকে কিন্তু বিতাড়িত করে চলতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবার থেকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সুরাহা রাস্তায় আপনারা কিন্তু ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করবেন এবং জীবন থেকে বাধা বিপত্তি আপনারা কিন্তু বিতাড়িত করে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, লটারি ফাটকার দিক থেকে সময়টা মোটামুটি অনেকটাই সুপরিগঠিত থাকবে। অতি অবশ্যই আপনারা শুভরং শুভ সংখ্যা মিলিয়ে ভাবনা চিন্তা করে দেখে শুনে সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলবেন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গলময় হয়ে উঠবে। এছাড়া বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে অর্থাৎ কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুগত করে এপ্রিল সমন্বয় সময়কাল গঠিত তথা ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাঁইত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হলুদ এবং সবুজ, শুভরত্ন ইন্দ্রনীলা এবং মুনস্টোন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনের সুখ পরিবাহিত হবে, জীবনে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এপ্রিল সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে সুপরিগঠিত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।